প্রশ্ন ফাঁসে যেই টাকা কামাইছি সব খরচ করছি আল্লাহর রাস্তায়।
বাবার মৃত্যুর পর অভাবের সংসারের জীবিকার তাগিদে সৈয়দ আবেদ আলী গ্রাম ছেড়ে রাজধানী ঢাকায় এসে কুলির কাজ শুরু করেন। পরে ব্যাচেলর বাসায় পরিচয় হওয়া এক বন্ধুর মাধ্যমে পিএসসির চেয়ারম্যানের গাড়ি চালক হিসেবে চাকরি পেয়েছিলেন। সরকারি নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র পাশের জড়িত থাকার অভিযোগে সোমবার পিএসসির দুজন উপপরিচালক, একজন সহকারী পরিচালক সহ ১৭ জনকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। গ্রেপ্তার ব্যক্তিদের মধ্যে পিএসসির সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী এবং তার ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়ামও রয়েছেন। মাদারীপুরের ডাসার উপজেলার বালিগ্রাম ইউনিয়নের পশ্চিম বোতলা গ্রামের বাসিন্দা বলে জানা গেছে। সৈয়দ আব্দুর রহমানের মেজ ছেলে সৈয়দ আবেদ আলী। তারা তিন ভাই ও এক বোন। দুই ভাই কৃষিকাজ করেন। কৃষক বাবার মৃত্যুর পর গ্রামের প্রাথমিক স্কুলের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী আবেদ আলী মাত্র ৮ বছর বয়সে জীবিকার তাগিদে রাজধানী ঢাকায় চলে যান। এরপর সেখানে কুলির কাজ শুরু করেন। পরে এক ব্যক্তির বুদ্ধিতে গাড়ি চালানো শিখে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে অষ্টম শ্রেণীর সার্টিফিকেট সংগ্রহ করে গাড়ি চালক হিসেবে চাকরি নেন একটি বেসরকারি কোম্পানিতে। ১৯৯৭ সালের দিকে রাজধানী ঢাকার ইন্দিরা রোডে পশ্চিম রাজার বাজার এলাকায় একটি ব্যাচেলর মেসে থাকতেন আবেদ আলী। ওই মেসেই আবেদ আলীর সঙ্গে পরিচয় হয় সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর এলাকার শাহিন নামে এক ব্যক্তির সঙ্গে। শাহিনের মামা মেজবা চাকরি করতেন সচিবালয়ে। শাহিনের মাধ্যমেই পিএসসির চেয়ারম্যানের গাড়ি চালক হিসেবে চাকরি হয় তার। পরে পিএসসির চেয়ারম্যানের গাড়ি চালক হিসেবে চাকরি পাওয়ার আশায় ওই কোম্পানির চাকরি ছেড়ে প্রায় ৬ মাস বেকার ছিলেন আবেদ আলী। এ সময়ে আবেদ আলীর ছোট ভাই সাবেদ আলী খিলগাঁও এলাকায় মেরাদিয়াতে চনাচুর বিক্রি করতেন। বেকার আবেদ আলীর মাঝে মধ্যেই ভাই সাবেদ আলীর নিকট থেকে ৩০০ থেকে ৫০০ টাকা নিতেন মেসের খরচের জন্য। এরপর আবেদ আলীর চাকরি হলে তিনি অল্প দিনেই আঙ্গুল ফুলে কলাগাছ হয়ে ওঠেন। তবে চাকরি পাওয়ার পর আবেদ আলী তার বড় ভাই জাবেদ আলী এবং ছোট ভাই সাবেদ আলীর সঙ্গে কোনো সম্পর্কেই রাখেননি। দুই ভাই এখনও কৃষিকাজ করেন। গ্রামের বাড়িতে ভাঙ্গা টিনের ঘরে থাকলেও তার রয়েছে তিনতলা বাড়ি।